কি ব্যাপার তোর? তোকে একটু মুড়ি আর এই যে কয়েকটা বিস্কুট দিছি, তোর খাওয়া যাবে না তাই না? এদিকে তাকা, এদিকে তাকা, কেন খাবি না? প্রত্যেক দিন দুধ রুটি খেতে হবে? প্রত্যেক দিন দুধ রুটি কোথায় পাবো? প্রত্যেক দিন দুধ রুটি? হ্যাঁ, একদিন বলছি যে একটু দুধ মুড়ি না বিস্কুট মুড়ি খা, তুমি খাবে না কিসের জন্য? হ্যাঁ, মুখের মধ্যে আমি বিস্কুট ঢুকাই দিচ্ছি, ও খাবে না। নে ঢুকা, খা খা খা। তাহলে এখান থেকে তোর খেতে কি হচ্ছে বলতো? না খুব ব্যথা ট্যাথা করছে নাকি দাঁত, নাকি কি ব্যাপার? মুড়ি একদমই খেতে চায় না, মুড়ি ও খাবেই না। তো জোর করে আমি হঠাৎ হঠাৎ ওকে দেই, কারণ রোজ রুটি করে উঠতে পারি না সকালবেলা, কাজের মানে প্রচণ্ড চাপ থাকে। তো আমি বলেছি যে একদম সামান্য মুড়ি দিয়েছি দেখো, আর বিস্কুটটাই বেশি আছে এর মধ্যে। তো ওকে দিয়ে আমি রেখে গেছি, অনেকক্ষণ হয়ে গেল, কিন্তু ও দেখো খাচ্ছেই না, এইরকমই করে। মাথা নিচু করে কিভাবে বসে আছে। খাবি না?